এই পুঁতির গোল ব্যাগটা আজকে কমপ্লিট করে দেখাবো। এর আগের দিন আমি কিছুটা অংশ তৈরি করে নিয়েছি, তার ভিডিও রয়েছে আমার চ্যানেলে। আজকে এরপর থেকে বাকি অংশটা তৈরি করে নেব। চলুন বাকিটা তৈরি করে দেখি। এখানে একটা পুঁতি আমি সুতোর মধ্যে নিয়ে নিয়েছি, যে কোনো পুঁতি থেকেই কাজটা করা যাবে। আমি চারের ফুল তৈরি করব, তার জন্য সুতোয় তিনটে পুঁতি নিয়েছি। এবার সামনের পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি। এখানে একটু লক্ষ্য করে দেখবেন, আমি কিন্তু পুঁতিগুলো সমানে সমানে গাঁথছি না, এগুলো পুঁতির ওপরে আমি রাখার চেষ্টা করছি। একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন, কারণ এই অংশটা আমি জুড়ব বলে তৈরি করছি। অর্থাৎ গোল ব্যাগের মাঝের যে চওড়া অংশটা হয় সেই অংশটা আমি তৈরি করছি। চারের ফুলের যেমন নিয়ম সেই নিয়মেই পুঁতিগুলো গাঁথছি। একটা করে পুঁতি কমন নিচ্ছি, একটা ক্রস সুতোয় রয়েছে, আর দুটো পুঁতি নিচ্ছি সুতোর মধ্যে নিয়ে একটিতে ক্রস দিচ্ছি। এভাবেই পুরো রাউন্ডটা তৈরি করে নেব। আমি এখানে তিনটে রাউন্ড দিয়ে দুটো পার্টকে জুড়ে দিচ্ছি। দেখুন একটু ওপর দিকে রয়েছে পুঁতিগুলো, এগুলো কিন্তু মেঝের সঙ্গে নেই। আপনারাও যখন তৈরি করবেন সুতোগুলো একটু টেনে নেবেন, যাতে এক্সট্রা সুতো পুঁতির মধ্যে না থেকে যায় আর পুঁতিগুলো যেন পুঁতির ওপরে থাকে। দেখুন আমি এখানে কিভাবে যত্ন করে করছি, এই অংশটা একটু ধৈর্য ধরে করে নিতে হবে। এভাবেই পুরো রাউন্ড কমপ্লিট করে নেব। যেহেতু খুব বড় ব্যাগ নয়, তাই আমি তিনটে চারের ফুলের লাইন তৈরি করে নিচ্ছি। আপনারা আরও বেশিও দিতে পারেন, সেক্ষেত্রে ব্যাগের মধ্যে অনেকটা স্পেস পাওয়া যাবে। দেখুন আমি কিছুটা তৈরি করেছি, পুঁতির ওপরে পুঁতিগুলো রয়েছে। ঠিক এভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। এবার রাউন্ডটা শেষের দিকে চলে এসেছে। এখানে আমি রাউন্ডটা কমপ্লিট করব। আর যে কোনো রাউন্ড কমপ্লিট করার একটা নিয়ম রয়েছে, যখন আমি শেষ ফুলটা তৈরি করব তখন প্রথম যেখানে শুরু করেছিলাম সেই ফুলের একটি পুঁতি আমি কমন নেব। এখন আমি ওই পুঁতিটাই নিয়ে নিলাম। এবার সুতোর মধ্যে একটা পুঁতি নিচ্ছি, এখন আর দুটো পুঁতি লাগবে না। এবার চারের ফুল তৈরি হয়ে গেল, রাউন্ড কমপ্লিট। এবার এক্সট্রা সুতো আমি পুঁতির মধ্যে নিয়ে এখানে কেটে দেব। একটা পার্ট আমাদের তৈরি হয়ে গেছে। এই রকম আরও একটা পার্ট আমি তৈরি করে নিয়েছি কাজের সুবিধার জন্য। এবার দুটি পার্টকে আমি জুড়ে দেব, চারের ফুল দিয়েই জুড়ব। যেহেতু ব্যাগের মধ্যে চেনটা মাঝখানে বসাবো তাই দুদিকটা সমান করে তৈরি করে নিয়েছি। দেখুন চারের ফুল তৈরি করছি, দুদিক থেকে দুটো পুঁতি কমন নিচ্ছি আর সুতোর মধ্যে দুটো পুঁতি নিচ্ছি। একটা পুঁতি নেওয়া হয়ে গেছে। এবার আর একটা পুঁতি নিয়ে এখানে ক্রস দিয়ে দেব। চারের ফুল তৈরি হয়ে গেল। এবার দুদিক থেকে দুটো করে পুঁতি নেব দুটো সুতোয়, আর একটা করে পুঁতি নিয়ে ক্রস দেব, কারণ একটা ক্রস সুতোয় পুঁতি রয়েছে। তিনটে পুঁতি হয়ে গেছে সুতোর মধ্যে, আর একটা পুঁতি নিলেই চারটে হয়ে যাবে। এভাবেই পুরো রাউন্ড তৈরি করে নেব। এখানে আর নিয়মের কোনো ব্যতিক্রম নেই। আপনি আপনার পছন্দ মতো জায়গা বাকি রাখবেন চেন লাগানোর জন্য, সেটা যে যার ইচ্ছে মতো। যতটা জুড়তে চাইবেন এই নিয়মেই জুড়তে হবে। এবার দেখুন স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনটে চারের ফুল এখানে হয়ে যাচ্ছে। কেউ যদি তিনটে লাইন না দিতে চান চারের ফুলের, তাহলে শুধুমাত্র এক লাইন চারের ফুল দিয়েও দুটো পাটকে জুড়ে দিতে পারেন।
আমি এখানে 60 mm সুতোয় কাজটা করছি আর পুঁতির সাইজ রয়েছে 10 mm। যে কোনো সাইজের পুঁতি নিয়ে এবং যে কোনো সাইজের সুতো নিয়ে ব্যাগটা তৈরি করা যাবে। যেহেতু পুঁতির সাইজ 10 mm, 60 mm এর কম সুতো নিয়ে ব্যাগটা তৈরি করলে ভিতরে ফোম দিতে হবে। এটা ছোট ব্যাগ, কোনো অসুবিধা হবে না যদি 40 mm এ গাঁথা হয়, কিন্তু বড় ব্যাগ হলে 40 mm সুতোয় গাঁথলে ফোম দিতে হবে। 60 mm সুতোয় গাঁথলে ফোমের প্রয়োজন নেই। দেখুন, আমি আমার প্রয়োজন মতো জুড়ে নিয়েছি আর যেটুকু অংশে চেইন বসাবো সেটুকু বাকি রেখেছি। আমি এখানে সিলিং ব্যাগের জন্য চেন লাগিয়ে নিচ্ছি। আপনারা চেন ছাড়া কয়েন purse হিসাবেও এটাকে ব্যবহার করতে পারবেন বা পুঁতির হ্যান্ডেল জুড়ে দিতে পারবেন। আশা করি আপনারা এই পর্যন্ত পুরোটা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা ভিডিও নিয়ে।